বাসা খুলনা বাগেরহাট এলাকায় বা যশোরে। আমাদের কুয়াকাটা যাওয়াটা ম্যান্ডেটরি। ফ্রেন্ড সার্কেল অনেকে জিজ্ঞেস করে যারা ঢাকা বা অন্যান্য জেলায় থাকে, এ তোরা কুয়াকাটা যাস না? অফকোর্স কুয়াকাটা কেন যাবো না, কেননা দেখা যায় সচরাচর অনেকে কক্সবাজার ওদিকে যেতেও পারে না ফ্যামিলি প্লাস অন্যান্য ইস্যুতে। সো কুয়াকাটাটা হাতের কাছে, সমুদ্র সৈকত প্লাস হচ্ছে সূর্য ও সূর্য উদয় সূর্যাস্ত দুটোই একসাথে দেখা যায়। সো এখানে এটা দুই হাজার বাইশের মেবি ট্যুর ছিল, ফ্যামিলি সহই। প্রথমেই চলে গেছিলাম সানরাইজ পয়েন্টে। ওই জায়গার জিনিসটাও সুন্দর, ভিউটা অনেক সুন্দর। বাংলাদেশের একমাত্র জায়গা যেখান থেকে সূর্য উদয় দেখা যায়। সানরাইজ পয়েন্টটা মানে কুয়াকাটার মেইন বিচ থেকে প্রায় অ্যারাউন্ড নয় কিলো দূরে। বাইকেও যাওয়া যায়, অটোতেও যাওয়া যায়। যারা সিঙ্গেল বা ফ্রেন্ড যায় ওরা বাইকে যায়, ফ্যামিলি গেলে অটো। সো ওর পরে আসার পথে ঝাউবন বাঁধে ওইটা। এরপরে বিচে কিছুক্ষণ ঘোরাফেরা করে আমরা ব্রেকফাস্ট করে এরপরে চলে গেছি লেবুর বন, কাঁকড়া বিচ আর হচ্ছে ঝিনুক বিচ, তিন মোহনা, এগুলা দেখতে। এই যে এদিকে যাচ্ছিলাম, এই যে একটা পাফার ফিশ, অনেকে ট্যাপা মাছ, পটকা ফিশ মাছ, অনেকে অনেক কিছু নামে ডাকে। আর এখানে যে কাঁকড়া বিচে কাঁকড়া একটা পেয়েছিলাম, অবশ্যই লাল কাঁকড়া। আর এখানে ঝিনুক বিচ। আসলে মানে সমুদ্র জিনিসটা আলাদা একটা বলে না, ইমোশন বলেন বা যেটাই বলেন, সমুদ্রের গর্জন, ঢেউ, বাতাসের শব্দ, সব কিছুই কেমন জানি অন্যরকম একটা ভাইবস দেয়। মানে খুব টানে সমুদ্র। আমি কুয়াকাটা একবার গিয়েছি, কক্সবাজার আমার তিন থেকে চারবার যাওয়া হয়েছে, সেন্ট মার্টিন যাওয়া হয়েছে, বাংলাদেশের মোটামুটি বেশ কিছু জায়গায় ঘোরা হয়েছে। তারপরেও অনেক জায়গা বাকি আছে। আর এই যে আমরা ভাটির টাইমে গেছিলাম বলে ঝিনুকগুলা এই পরিমাণের মানে সাদা সাদা হয়ে আছে, দূর থেকে দেখলে মনে হচ্ছিল যে ফেনা, ধারে আসে পুরা মানে বিচ পুরা সাদা হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি ঝিনুক বিচ নামটা সার্থক। কাঁকড়া বিচে যদিও কাঁকড়া খুব কম পাইছি, দুই চারটা, বাট ঝিনুক বিচ জাস্ট অসাম। আমরা অনেকগুলো কুড়াই নিয়ে আসছিলাম। এরপরে এই যে লেবুর বন ফেরার পথে, যদিও নাম লেবুর বন বাট নো লেবু, কোনো লেবুই নাই, কিন্তু এখানে বন প্লাস হচ্ছে গাছপালা সবুজ। ওখানে আমরা লাঞ্চ করি, পরে আবার মেইন বিচে চলে আসি কুয়াকাটার। ওখানে এসে পানিতে নামা, সমুদ্রে আসবো আর পানিতে নামতে পানিতে নামবো না এটা তো হয় না। এখানে পানিতে নেমে ভেজাভেজি করে এরপরে আমরা যে রিসর্টে ছিলাম ওখানে ফেরত গিয়েছি। আসলে কুয়াকাটা জায়গাটা ছোট বলা যায়। কুয়াকাটা ট্যুর একদিন দেড় দিন, কেউ রিল্যাক্সে থাকতে গেলে এর বেশি লাগে না, দেড় দিনই এনাফ। একদিন হলে হয়ে যায়, অবশ্য দেড় দিনে মোটামুটি সব কাভার হয়ে যায়। ওই রাখাইন পল্লী ওদিকে যাওয়া, প্লাস হচ্ছে একটা বৌদ্ধ মনেস্ট্রি আছে, মন্দির।
এই যে আমার ছেলে অনেক তুর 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 দুষ্টুমি করছিল। ওই যে আকাশে ফানুস, সন্ধ্যাবেলা অনেকে ফানুস উড়াইছে। এই যে আমরা সানসেট দেখতে চলে আসছি। অ্যাকচুয়ালি সমুদ্র আসলেই সমুদ্রের টান অন্যরকম এক টান, মনে হয় বারবার যাই। এটা যেদিন চলে আসবো ওই দিনের ছবি। এই যে ফেরত চলে আসতেছি। আল্লাহ হাফেজ।